ও দুনিয়ার মুসলমানেরা, এজন্যই তো পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুলাইখা সাতটা দরজার মধ্যে তালা লাগাইয়া ভেতরে ঢুকাইছে। ভিতরে ঢুকিয়ে বলতেছে, রে ইউসুফ রে, বহুদিন ধরে তোমার প্রেম আমার দিলের মধ্যে এসে ডুবে আছে, বারবার করে তোমার দিকে তাকাইলে তুমি আমার থেকে চেহারা সরিয়ে নাও। খুব মনে চায় তোমার একটু কাছে পাবো, খুব মনে চায় মন ভরে তোমারে দেখবো, আমার মনের চাহিদাটা পূরণ করে দাও। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জুলেখা রে, সব সম্ভব, এটা জীবনে কোনোদিন আমার দ্বারা সম্ভব না। কেন সম্ভব না? বলে আমার রব দেখে ফেলবে। এখানে দুনিয়ার কেউ যদিও দেখে না, সাতটা দরজার মধ্যে তালা লাগানো আছে, এই রুমের মধ্যে যা কিছু হবে দুনিয়ার কেউ দেখবে না, শুনবে না, কারণ এখান থেকে খবর বাইরে যাওয়ারও সুযোগ নাই, বাইরের খবর এখানে ঢোকার মতো কোনো সুযোগ নাই। হয়তো আমরা দুজন যদি জিনার মধ্যে লিপ্ত হয়ে যাই, এই খবর দুনিয়ার কেউ জানবে না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার একজন মালিক আছেন আল্লাহ। আমাদের মালিক কে? চিল্লায় আঙ্গুলটা উঁচা করে জোরে বলো, আরো জোরে বলো কে? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমার একজন আল্লাহ আছে, আমার রব সব দেখে ফেলবে। জুলাইখা তখন আল্লাহকে রব বলে স্বীকার করে না, সে মূর্তি পূজক ছিল, মূর্তি পূজা করত। নিজের চাদর দিয়া মূর্তিটা ঢেকে দিয়ে বলে, ইউসুফ রে, এই যে আমি আমার রব ঢেকে দিয়েছি, এখন আর সে আমাদের অন্যায়গুলো দেখতে পারবে না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কয়, তোমার রবকে তুমি ঢেকে দিলে হয়তো দেখতে পারে না, আমার রব এমন একজন রব, গোপনেও যা আছে সব দেখেন, প্রকাশ্য বিষয়গুলো দেখেন। ঢেকে মালিকের কাছ থেকে কোনোদিন অন্যায় করা যায় না। আমার মালিক সব দেখেন কি দেখেন না? এই যুবকরা বলো, দেখেন কি দেখেন না? রাতের বেলায় মেসেঞ্জারের মধ্যে কার সাথে কি কথা বলো, কি মেসেজ দাও, কি মেসেজ পাঠাও, এগুলো সব আমার মালিক দেখেন কি দেখেন না? আওয়াজ করে চিল্লায় বলো। এই যুবক, দুনিয়ার কেউ দেখে না, কেউ দেখে না। বাবা জানে না তোমার অন্যায়, মা জানে না, দুনিয়ার কেউ জানে না, কিন্তু এই অন্যায়গুলো রব্বে কারীম কুদরতের মাধ্যমে জেনে ফেলতেছেন। শুধু তাই না, তুমি যদি মনে করো আমার আল্লাহ জানেন আর তো কেউ জানেন না, না না, তোমার দুই কাঁধের ফেরেশতারাও জানতেছেন। শুধু জানেন না, তারা একের পর এক সবগুলো লিখে ফেলতেছেন। গুনাহ করলে গুনাহগুলো লেখা হয়, সওয়াব করলে নেক করলে নেকগুলো লিখে দেওয়া হচ্ছে। যেই জমিনে বসে অন্যায় করো, এই জমিনটা পর্যন্ত তোমার সাক্ষী থাকে। যেই সময় অন্যায় করো, সময়টা পর্যন্ত সাক্ষী থাকে। শুধু ফেরেশতা আর সময় আর জমিন নয়, যে হাত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অন্যায় করো, খোদার কসম করে বলি, এই অঙ্গ প্রত্যঙ্গ তোমার আমার সাক্ষী হয়ে যাবে। রব্বে কারীম এজন্য বলেন, আল-ইয়াউমা আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার আমার অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সাক্ষী দেবে। আল্লাহ বলেন, এই জন্য আমি আমার কিয়ামতের ময়দানে একদল বান্দার জবানটার মধ্যে মোহর লাগায় দেব, কারণ এই মানুষটা আল্লাহর সামনে যেই দিন দাঁড়াবে, আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, অমুক অন্যায় করেছো কিনা? বলে, না, এমন অন্যায় করে নাই। কই যে ফেরেশতারা আমলনামার মধ্যে লিখেছে। বলে, আল্লাহ এটা মিথ্যা লিখেছে। আল্লাহ বলবেন, তাইলে জমিন যে তোর বিরুদ্ধে সাক্ষী দেয়। বান্দা বলবে, আল্লাহ এরাও মিথ্যা কথা বলে। সময় যে তোর বিরুদ্ধে সাক্ষী দেয়। বলে, আল্লাহ এটাও মিথ্যা কথা বলে। রব্বে কারীম রাগ হয়ে যাবেন, মোহর মেরে দিবেন মুখের মধ্যে, জবান দিয়ে কথা চলবে না। হাত দিয়ে কি কি অন্যায় করেছে রে গোলাম, হাত সাক্ষী দিতে আরম্ভ করবে। পা দিয়ে কি কি অন্যায় করেছ, পা সাক্ষী দিতে আরম্ভ করবে। চোখ দিয়ে কোন কোন দিকে তাকিয়েছ, চোখ একের পর এক অন্যায়গুলো স্বীকারোক্তি দিতে আরম্ভ করবে। কান দিয়ে খারাপ কি কি কথা শুনেছ, কান একের পর এক সব বলতে আরম্ভ করবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মানুষের গুনাহের সাক্ষী দিতে আরম্ভ করবে। আল্লাহর কসম করে বলে যায়, গুনাহ থেকে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন, দুনিয়ার মানুষেরা যদি তুমি গুনাহ করতে চাও তাহলে দুইটা জিনিস থেকে বের হইয়া গুনাহ করো। এক নম্বর, এমন সাক্ষী রাইখো না যে সাক্ষী কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে দাঁড়ায় যায়, সাক্ষী ছাড়া গুনাহ করো। দ্বিতীয় নম্বর, অঙ্গ প্রত্যঙ্গ বাদ দিয়ে পারলে গুনাহ করো, যদি না পারো গুনাহ ছেড়ে দাও, জীবনে গুনাহ করো না। পয়গম্বর ইউসুফ, কষ্ট হইতেছে, অসুবিধা হইতেছে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলেখারে বলে, জুলেখা, দুনিয়ার কেউ যদিও শুনে না, কিন্তু আমার একজন রব আছে, আমার রব সব দেখতেছেন, সব শুনতেছে। ও দুনিয়ার মুসলমানেরা, কথা বলতে দেরি হয়, জুলাইখা এবার ডাক দিয়া বলে, যা দেখুক যা কিছু আমি জানি না, এখানে দুনিয়ার কেউ আসে নাই, এখানে কেউ ঢুকতেও পারে না, এখান থেকে কেউ বের হতেও পারে না। ইউসুফ রে, এই সময় আর কোনোদিন আসবে না, তুমি আমার মনের চাহিদাটুকু পূরণ করো। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়ে তাকিয়ে দেখলেন, এখানে যদিও কেউ আমার নয়, কিন্তু আমার রবকে আমি রেখে অন্যায় করতে পারবো না, গুনাহ করতে পারবো না, এই রব আমার দ্বারা অন্যায় করা সম্ভব না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে করে দরজার দিকে তাকায়। জুলেখা ডেকে বলে, ইউসুফ, দরজার দিকে তাকায় লাভ নাই, দরজার দিকে তাকাইয়া লাভ নাই, দরজা আটকানো আছে, তালা লাগানো আছে, চাইলেও বের হইতে পারবো না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার, চিল্লা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন, আল্লাহর ভয়ে যদি কোনো মানুষ গুনাহ থেকে বেঁচে থাকে, গুনাহ থেকে বাঁচতে চায়, আমার আল্লাহ তাআলা তার জন্য রাস্তা খুলে দেয়, রাস্তা খুলে দেয়। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে করে দরজার মধ্যে গিয়ে হাত লাগাইলেন, প্রথম দরজা খুলে গেল, দ্বিতীয় দরজায় হাত লাগাইলেন, দ্বিতীয় দরজাও খুলে গেল, তৃতীয় দরজায় হাত লাগাইলেন, তৃতীয় দরজাও খুলে গেল, চতুর্থ দরজায় হাত লাগাইলেন, চতুর্থ দরজাও খুলে গেল, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এক এক করে করে সাতটা দরজার সামনে দাঁড়াইতে দেরি হয়, সবগুলো দরজা আমার মালিক খুলে দিতে আর দেরি হয় না। বলো তো, ওই আমার আল্লাহ এখনো আছেন না না? চিল্লায় জোরে বলো, আছেন না না? আঙ্গুলটা উঁচা করে আমার মালিকের একটা জোরে ডাকো, আল্লাহ। আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও না, আল্লাহ। আর জোরে ডাকো, আল্লাহ। এই চিল্লায় মালিকের ডাক দাও না, আল্লাহ। আমার মালিক কে কে কে? জোরে ডাকো, জোরে ডাকো। এই আমার আল্লাহ এখনো আছেন না নাই? জোরে বলো। আমার মালিক চাইলে এখনো যেই গুনাহগুলো অন্যায়গুলো তুমি আর আমি করি, যদি বাঁচতে চাও বাঁচাইতে পারেন কি পারেন না? আওয়াজ দিয়ে চিল্লায় কও। আমি আমার যুবকদেরকে বলি, যুবক, আমার আল্লাহ তাআলা তোমার মধ্যে গুনাহ করার শক্তি সব দিয়েছেন, তারপরও পায়ে হাত রেখে বলে যাই রে ভাই, অন্যায় করিও না, গুনাহ করিও না। কারণ গুনাহ করে যদি কবরে যাও, ওই কবর বড় ভয়ঙ্কর। কবরের মাটিগুলো এত জোরে চাপ, পাঁজরের হাড্ডিগুলো নিয়ে আরেক পাঁজরে নিয়ে পৌঁছায় দিবে। যুবক, অনুরোধ করে যাই, সাবধান, গুনাহ করিও না, গুনাহ করিও না। যদি গুনাহ হয়েও যায় রবের কাছে তওবা করে ফেলো। কেন বলি জানো? সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন গুনাহ করেন নাই। যদি সাহাবায়ে কেরামদের গুনাহ হয়ে যেত, তাইলে রবের কাছে সাহাবায়ে কেরাম মাফ চাইতে আরম্ভ করতেন। তোমার আমার জীবনে তো তাসবির দানা যেমন ছিঁড়ে গেলে একটার পর একটা দানা পড়তে থাকে, তোমার আমার জীবনের গুনাহগুলো তো ঠিক এমন হয়ে চলেছে।
একটার পরে একটা গুনাহ, একটার পরে একটা গুনাহ। ওই ফেসবুকের মধ্যে গুনাহ, গুগলের মধ্যে গুনাহ, হোয়াটসঅ্যাপের মধ্যে গুনাহ, মেসেঞ্জারের মধ্যে গুনাহ, ভাইবারের মধ্যে গুনাহ, কত কায়দার গুনাহ। ও যুবক রে, বাবা মায়ের অবাধ্য হয়ে চলো আরেক গুনাহ, দেশের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করো আরেক গুনাহ, মুরব্বীদের সাথে বেয়াদবি করো আরেক গুনাহ, নামাজ এক ওয়াক্ত পড়ো না আরেক গুনাহ, রোজা না রেখো আরেক গুনাহ, শয়তানি রাস্তায় চলো আরেক গুনাহ, সুদের রাস্তায় চলো আরেক গুনাহ, ঘুষের রাস্তায় চলো আরেক গুনাহ। গুনাহের দিকে তাকায় দেখো, গুনার এক পাহাড়, পাহাড় সম পরিমাণ গুনাহ তোমার আমার হয়ে গেছে। রবের কাছে মাফ চাইতে বড় ভয় হয়, রবের কাছে মাফ চাইলে আমার রব মাফ করবে কিনা। অথচ আল্লাহ তাআলা বান্দার দিকে তাকিয়ে বারবার বারবার করে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলে আমরা অন্যায় করে ফেলেছো, পাপ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেব। ও বাজান, মাফ চাইবা না তো করবা কি বলো? গুনাহ নিয়ে কবরে গেলে কবর বড় ভয়ঙ্কর। কবর বারবার বারবার করে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী বাতি দুনিয়ার কোনো কিছুই নাই। আমি শুধু চিনি আমল, ভালো আমল করে আসতে পারলে ভালো আচরণ করব। কবর ঘরে যদি ভালো আমল করে আসতে না পারো, আমি কিন্তু কবরের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড্ডি কিন্তু আরেকটা পাজরায় নিয়ে পৌঁছে দেব। এই যুবক ভাই, আজকের ময়দানে যারা এসেছো, তাকায় দেখো, দুনিয়ায় আসার সিরিয়াল আছে, বাজারে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। আমি প্রায় বলি, আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা, তারপরে সন্তান। যাওয়ার সময় এমন হয় দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এমন হয় কি হয় না? আওয়াজ করে একটু চিল্লায় বলো। তোমার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না বলো? আজকের ময়দানটার দিকেও তাকাও, কত মানুষ যেন আছে মা নাই, কত মানুষ যেন আছে এই ময়দানটার মধ্যে যারা বাবা হারিয়েছে। আমি আজাদির তো ঘরে আমার মা নাই, 2006 সনে আমার মা জমিন থেকে বিদায় হয়েছে, তখন আমি ছাত্র মানুষ ছিলাম। আজকে আমার মালিকের দিকে তাকায় দেখি আমার মালিক তো কোনো কিছুই কম দেন নাই, সম্পদও কম দেন নাই, সম্মানও কম দেন নাই, ক্ষমতাও কম দেন নাই। ও বাজান রে, আমি আমার মায়ের জন্য নিজের ইনকাম দিয়ে একটা কাপড় কেনার ক্ষমতা আজকে আমার নাই।
আজকের এই ময়দানটার দিকেও তাকাও, কত মানুষ যেন আছে মা নাই, কত মানুষ যেন আছে বাবা নাই। যুবক রে, কেমন করে তোমারে বুঝাবো, যাদের ঘরে মা আছে বাবা আছে কোনোদিন তোমারে বুঝাইতে পারবো না। যার ঘরে মা নাই, যার ঘরে বাবা নাই, ওই মানুষটার চোখের দিকে তাকায় দেখো কত কষ্ট। এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাইবা, দরজার মধ্যে টোকা লাগাইবা, মা হয়তো তোমার দরজা খুলবে। বাজান রে, আমি আজাদী বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না। আজকের এই মজলিসটাতেও কার কার মা নাই আমার মতো একটু হাতটা উঁচা করে আমার আল্লাহরে দেখাও। বাজান রে, কার কার বাবা নাই আপনারাও হাতটা উঁচা করে দেখাও। হাতগুলো তুলে রাখেন, হাতগুলো নামাইবেন না, তুলে রাখেন। আবার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলো চোখের পানিগুলো ফেলে কেমন করে কান্না করে, বাবা হারা মানুষগুলো চোখের পানি ফালায়া ফালায়া কেমন করে কান্না করে। যুবকরা, এই মানুষগুলোর দিকে একটু তাকাও। এই মানুষগুলোর ঘরে কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। এরপরেও কি একটা বারের জন্য মনে হয় না তুমি আর আমি দুনিয়ায় থাকতে পারবো না? এই দুনিয়ায় কেউ থাকার জন্য আসে নাই, তুমি আর আমিও থাকতে পারবো না। দুনিয়ার থেকে আজ হোক কাল হোক বিদায় নেওয়াই লাগবে। তবে দুনিয়ার সব মুসাফির কেউ হয়তো আগে যাবে, কেউ হয়তো পরে যাবে। ও বাজান, আজকের এই মাহফিলটার থেকে ওয়াদা করে বের হও, দুনিয়ায় কত অন্যায় করলাম, এই হাত দিয়ে কত অন্যায় করেছি, এই পা দিয়ে কত অন্যায় করেছি, এই চোখ দিয়ে কত অন্যায় করেছি, এই কপাল দিয়ে কত অন্যায় করেছি, এই জবান দিয়ে কত মিথ্যা কথা বলেছি, এই কান দিয়ে কত অন্যায় করেছি। এগুলো যদি আমার মালিক এক এক করে করে হিসাব নিতে আরম্ভ করে, আমার মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়ার মতো পৃথিবীর কেউ যোগ্যতা রাখে না। আমার মালিকের সামনে দাঁড়ায় পৃথিবীর কেউ হিসাব দেওয়ার ক্ষমতা রাখে না। ও দুনিয়ার মানুষ, এজন্য আজকে এই মাহফিলটার থেকে ওয়াদা করে বের হও, যতদিন আল্লাহর এই জমিনে বেঁচে থাকবো আর শয়তানি রাস্তায় আমরা চলবো না, হারাম রাস্তায় আর কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় আর চলবো না। যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবো, সবাই মিলে ওয়াদা করো, আর হারাম রাস্তায় চলবো না, মালিকের হুকুমগুলো মেনে মেনে চলবো, আল্লাহর কোরআন অনুযায়ী জীবনটা চালাবো। কারা কারা তৈয়ার আছো, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিল্লায় ডেকে বলো আল্লাহ। জবান করে জোরে ডাক দাও আল্লাহ। চোখে যদি পানি না আসে, কান্নার বান্দরে ডাকো, ডানে আর বামে তাকাও, তাকাইয়া দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো আর চোখের পানি ফালাইয়া জোরে আমার মালিকের একটা ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। ওগো দয়ার মালিক, দয়ার আল্লাহ, এতগুলো মানুষ আমরা দুই হাত উঁচু করলাম, আর হারাম রাস্তায় চলবো না, শয়তানের রাস্তায় চলবো না, সুদের কারবার আর করব না, ঘুষের কারবার আর করব না। আল্লাহ তোমার হুকুমগুলো মেনে মেনে চলবো, আল্লাহ তোমার তরিকে, তোমার নবীর তরিকায় চলবো। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আরো জোরে আওয়াজ দিয়া বলো আল্লাহুম্মা আমিন।
হাতগুলো নামান আমার বাজান, রাত অনেক গভীর হয়ে গেছে, আপনাদের কষ্ট হচ্ছে। আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম, এই দুনিয়ায় যতদিন থাকবো দুনিয়ার সকল গুনাহ থেকে বেঁচে
আকল দিয়া আমার মালিককে খুশি করে এই জমিন থেকে বিদায় হব। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আওয়াজ দিয়ে আরো জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন।